Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি আজকে হচ্ছে বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করিনি, ভিডিওটা স্টার্ট করেছি হচ্ছে ওভারব্রিজ থেকে। তো আজকে হচ্ছে বুধবার আর আমার আজকে পড়া থাকে। তো চলো আজকে সারাদিন কী করবো পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গাইস, পড়া ছুটি হলো সবেই, আর দেখতেই পারছো আকাশের অবস্থাটা কি, মনে হচ্ছে এক্ষুনি মানে সাংঘাতিক বৃষ্টি নামবে। জাস্ট মেঘটা দেখো, আজকের মেঘটা কি সুন্দর লাগছে। আর আমি কিন্তু আজকে গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম, এই যে তো গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের উপরেই দাঁড়িয়ে রয়েছি, কারণ হচ্ছে আমার আজকে গোবরডাঙ্গাতে পড়া ছিল। মানে আজকে বুধবার, বুধবার তো আমার পড়া থাকে সেটা সবাই জানো। এইদিকে পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে।
গাইস, আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কি পরিমাণ সুন্দর সৌন্দর্য লাগছে। আকাশ যদিও এই টাইমে এরকমই হয়, মানে এখন যেহেতু গরমকালটা পড়েছে তো সেই কারণে গরমকালের সময়, মানে এটা জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে কিন্তু ঠিক এইরকমই আকাশটা হয়, হালকা মেঘ, হালকা বৃষ্টি, হালকা ঝড়, এইভাবেই সবটা চলে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ওয়েট করে রয়েছি কখন যে ট্রেন আসবে সেই অপেক্ষায়। তো ফাইনালি ট্রেন চলে আসলো, ট্রেনে করে আমি কিন্তু চলে আসলাম আমার শহর ঠাকুরনগর।
বাড়িতে চলে এসেছি, মানে আমার টিউশনই ছিল, টিউশনি করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর এখন আমার মাথায় ভূত চেপেছে আবার বেরোনো, গরমের মধ্যে মানে কবার যে আমি বাড়ির থেকে বেরোই তার কোনো মানে ধারণাই নেই আর কি। তো চলো দেখি বেরোই কি না, মানে কোনো রকম চিন্তাভাবনা নেই, ভাবছি বেরোবো, একবার ভাবছি বেরোবো, একবার ভাবছি বেরোবো না, বেরোবো বেরোবো না, কোথায় যাচ্ছি যদি বেরোই তাহলে তো জানতেই পারবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো। এই দেখতেই পেলে পুরোপুরি রেডি, মানে পুরো মানে রেডি ছিলাম, শুধু লিপস্টিকটা পরলাম আর কি। তো গাইজ বটতলায় যাচ্ছি, বটতলায় হচ্ছে যাচ্ছি তার কারণ একটা গোল্ড আসবে আমার ঘরে, গোল্ড আসলে আমি এমনি পুরো দিল গার্ডেন গার্ডেন হয়ে যায়। তো চলো গাইজ বকর বকর না করে বেরোই।
আমি চলে আসলাম আজকে আমাদের সোনার দোকানে। এখান থেকে আমি কিন্তু মোটামুটি অনেক জিনিসপত্র নিয়েছি, যেগুলো তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করে দিয়েছি। তো আজকে আমি দেখছিলাম এখান থেকে কিছু ইয়াররিং, কারণ হচ্ছে আমাদের একটা ফার্স্টে দেখছিলাম গাইস সত্যি কথা বলতে নিজের জন্য, কারণ আফটার এ লং টাইম আমি কোনো কিছু কেনাকাটা করি না। আর আমার কিন্তু একটা শখ, আমি প্রত্যেক মাসে কিছু না কিছু একটা কিনি, মানে আমার পছন্দ হয়। তো সেই কারণে ফার্স্ট টাইমে নিজের জন্যই দেখছিলাম। তো তারপরে হচ্ছে নিজের জন্য কিছু তো পছন্দ হচ্ছিল না, দেন ভাবলাম যে অন্য একটুখানি দেখি, মানে লকেট টাইপসের কিছু দেখি যে সেগুলো কিছু পছন্দ হয় কি না। এই বাটারফ্লাই লকেটটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট প্রাইসটা অনেক অনেক অনেক। তো ভাবলাম চলো নিজের জন্য থাক, আজকে আর কিছু কিনবো না। আমাদের কালকে একটা বিয়ে বাড়ি ইনভাইট রয়েছে, একটা ভাগ্নির বিয়ে, তো তার জন্যই একটা নাকের নেবো ভাবছিলাম। তো সেই কারণে নাকেরটা এখান থেকে খোঁজাখুঁজি করে কমপ্লিট নিলাম। দেন চলে আসলাম আমি একটা ফোনের দোকানে, কারণ আমি নতুন সিম নিচ্ছি গাইস। আমি নতুন একটা ব্লগ চ্যানেল খুলছি, Ratna Mondal চ্যানেল তো রয়েইছে, সেখানে আমি লং ভিডিও পোস্ট করি। আমার আরও একটা চ্যানেল আমি খুলতে চলেছি খুব তাড়াতাড়ি, তো সেই চ্যানেলটায় এই চ্যানেলের মতন ভালোবাসা তোমরা দিও। আর এটা কিন্তু আমার অনেক পুরনো একটা ফোন, আর আমার কিন্তু খুব খুব খুবই একটা লাকি ফোন এটা বলতে পারো। পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু খারাপ হয়ে গেছে, বাট তারপরেও ফোনটা আমার কাছে খুবই লাকি। তো আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবো, বাট সেখানে কি নাম দেবো, কি ব্যাপার, কি বৃত্তান্ত আমি কোনো কিছুই জানি না, সবটা আমি ডিসাইড করব। তার আগে আমি সিমটা তুলে নিই। তো চলো মোটামুটি এই ফোনের দোকানের কাজটা কমপ্লিট করি, দেন কথা হচ্ছে।
গাইস, আমি তো দুপুরবেলা গেছিলাম গোল্ড কেনার জন্য, গোল্ড কিনে বাড়িতেও এসেছি, বাট তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। বাড়িতে এসে দুপুর দুপুর ঘুমিয়ে পড়েছি, এখন দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা। আর এখন আমার বাজারে যেতে হবে কিছু সবজি কেনার জন্য। আজকে আমাদের এখানে হাটবার, তো কী জিনিস কিনেছি সেটা ভিডিওটা স্কিপ না করে দেখো। বাড়িতে আসি, তারপর আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কী কিনলাম। আর এখন আপাতত বেরোবো, কারণ বুঝতেই পারছো হাটবার, হাটবারে কিন্তু সবজির দাম সাংঘাতিক লেভেলের কমে যায়। তো সেই কারণে আমি এখন যাচ্ছি বাজার করতে। আর আমাদের ঠাকুরনগর বাজারটা তোমাদের বহুবার ঘুরিয়ে দেখিয়েছি, আজকে ঘুরে আর দেখাবো না, বাট আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, কি কিনি না কিনি পুরোটাই শেয়ার করবো। তো চলো বেরোনো যাক।
মেঘের অবস্থা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। এই একটুখানি আকাশটা পরিষ্কার হয়, এই একটু মেঘ জন্মায়, কি যে বলবো কি আর বলি তোমাদের এই বিষয় নিয়ে। তো যাই হোক, তারপর আমি আজকে চলে আসলাম বাজারে। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর বাজার, ফুটবল খেলার মাঠের এখানটায়, তোমরা অনেকেই চেনো। আর আজকে আমাদের এখানে মানে আমাদের ঠাকুরনগরে প্রত্যেক শনিবার আর প্রত্যেক বুধবার করে হাট বসে। হাট বলতে এই দিন একটু অল্প টাকায় অনেক জিনিস তোমরা পেয়ে যাবে। অনেক রকম লোকজন এই দিনে বাজার করতে আসে। আর এই যে দেখো পেঁয়াজ, এখানে পেঁয়াজের কিলো কত জানো গাইস? এক কিলো পেঁয়াজ পঁচিশ টাকা। তো আমি প্রত্যেক প্রত্যেক বছর না, প্রত্যেক মা মাসে বা মাসে দুবার এখান থেকেই পেঁয়াজ নিই। তো মোটামুটি অনেক বাজার করে ফেলেছি, কী কী বাজার করেছি সেটা তো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করেই দেবো। তো মায়ের না প্রচুর বাদাম খেতে ভালো লাগে, তো সেই কারণে আজকে আমি কিছু বাদাম নিয়ে নিলাম। বাদাম নেওয়া নিলে তো শুধু হবে না, কারণ বাড়িতে আমিও আছি, ভাইও আছে, দুজনেরও তো কিছু না কিছু খেতে হবে। তো সেই কারণে এই দোকান থেকে কিছু পেঁয়াজি নিয়ে নিলাম। আর পেঁয়াজিগুলো দেখে সত্যি গাইজ প্রচণ্ড পরিমাণ লোভ লাগছিলো, মনে হচ্ছিলো এখানে বসেই খাই, বাট এত পরিমাণ গরম, তো গরমে আমার মাথায় আসলো যে না একটু বরফ জল খাওয়া যাক। আর এই বরফ জলের মানে খেলে না অনেকটা জলের তৃষ্ণাটাও মিটবে, একটু গরমটাও কমবে। তো সেই কারণে আমার মনে হলো যে না বরফ জলটা খাওয়াটাই উচিত। তো বরফ জল খেতে খেতে কি গা মানে একটা কাণ্ড ঘটলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মানে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর মোমেন্ট, এখানটায় দাঁড়িয়ে একা একা বরফ জল খাচ্ছি আর কি। তো বাড়িতে চলে এসেছি, দেখো কত কত বাজার করে নিয়ে এসেছি, দেখে বুঝতেই পারছো আজকে কিন্তু বাজারটা ধুমধারাক্কাই হয়েছে আমার। আর আমার না বাজারে গেলে অল্প বাজার করলে মন পোষায় না, মনে হয় মন ভরে বাজার করি। তো এই যে সেই খাবারগুলো, পেঁয়াজি আর সঙ্গে আলুর চপ, এইগুলোই বসে আমি সন্ধ্যার সময় খাচ্ছিলাম। হঠাৎ করে কারেন্ট চলে যাচ্ছিলো, তো সেই কারণে বারবার আমরা রাস্তায় যাচ্ছিলাম, কারণ গরমে বাড়িতে থাকা অসম্ভব হয়ে যাচ্ছিলো। আর যে জিনিসটা এনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আগে বলেছিলাম যে বাড়িতে এসে শেয়ার করব যে ভাগ্নিটার বিয়ে, ওর জন্য একটা আমি ইয়ার এটা ইয়াররিং না, নোজপিন কিনেছি। তো নোজপিনটাই শেয়ার করছি, অবশ্যই তোমরা জানিও যে নোজপিনটা কেমন হয়েছে। যদিও ওর ছোটোখাটো মুখ, তো সেই কারণে ছোটোখাটোর মধ্যেই একটা এনেছি। তো দেখো ইমিটেশন যেমনই হোক না কেন, সেটা যে যেমন যে যার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারে ততটুকুই দেয়। আমার সামর্থ্য এইটুকু ছিল, আমি এইটুকুই করেছি। আশা করি ওর খুবই ভালো লাগবে আর আমাদেরও খুবই ভালো লেগেছে নাকেরটা নিয়ে। আমার তো প্রচুর পরিমাণ পছন্দ হয়েছে। আর হ্যাঁ, তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো ভোট দিয়েছি হাতের কালিটা, এই কালিটা কিন্তু এক বছর অবধি থাকবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।